তোমার তো স্কুলে যাওয়া চুল টুল কাটা লাগে নাকি? চুল কাটো নিজে বাবা?
কাটবো।
কাটবে কবে কাটবে বলো? তুমি তো তোমার আব্বুক সহযোগিতা করতেছে নাকি? আজকে স্কুলে যাওনি? ওই যে 100 টাকা নিয়ে চুল কাটবে আজকে, ঠিক আছে? 100 টাকা নিয়ে চুল কাটবে আর মিঠাই খাবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আর স্কুলে যাওয়া লাগবে কিন্তু। আসসালামু আলাইকুম। কি হবে, গাড়ি নষ্ট হচ্ছে নাকি?
আসলে
এস, এটা কোনো কাম? কি করবে ধরে অ্যাক্সেল ভেঙে গেল। ইট
বাড়ি থেকে আসলে ছেলে
ছেলে বাড়ি কোনটা আপনার? মাস্তা চেরাগালি। ওহো, তাহলে না আজকে তো হাটের দিন আরো, তাই না? এ মনে হয় কেমনে চলাচ্ছ, ভেঙে গেছে কেমনে? এক পাল্টাতে কয় টাকা লাগবে?
900 টাকা ধরলো।
ধরলো, পাল্টালেন।
এই 100টা ধরলো মনে করেন 900 টাকা। ফির মেরত জায়গাতে কাজ করলাম, সেটা গেল 100।
এটা আপনার ছেলে স্কুলে যায় না?
এভারেজ মনে করেন 1500 টাকা পড়বে। হ্যাঁ, স্কুলে যায়, আরে এদের সমস্যা কাজ করে
কোন স্কুলত পড়ো?
এবারে মাদ্রাসা ফুলকপি মাদ্রাসা।
ফুরকানি আমাদের সাথে পড়ে।
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন আপনার?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়েটা কত বড়?
এটা না মেয়ে বড়,
মেয়ে বড়। তারপরে
ছেলে এটা দুই নম্বর ছেলে।
তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 7-এ পড়ো? হ্যাঁ শালা, কয় রোল? রোল মনে নাই? হে কি কয় ছাত্র!
তুমি?
এ হে বাবা, শোনো শোনো, কি ছাত্র তুমি, রোল মনে নাই? দাঁড়ান গাড়ি সাইড করি। তাহলে এলে কথা কি ভেঙে গেছে? এটা ভেঙে গেছে না?
হ্যাঁ ভাই,
বেশ, কয় টাকা ভাড়া করেছিলেন আজকে?
1500 টাকা
ভাড়া মারছেন?
ভাড়া। না ভাই, ভাড়া বাইরে থেকে আসতে ছেলে আমার এক চাচা আসতে পারলো ছেলে নিয়ে তাতে এটা খুলে গেছে।
হুম, তাহলে তাহলে সমস্যাই।
হ্যাঁ,
তুমি স্কুলে যাও না? তোমার নাম কি? হ্যাঁ, হাসান।
হাসান।
বাহ, ফাইন নাম হাসান। হাসান হোসেন নামে কাউকে চেনো? কারা ছিলেন তারা বলো তো? তুই তো মাদ্রাসায় পড়ো। হাসান হোসেন নাম শুনছ? কারা ছিলেন ইসলামের? কারা তারা? আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি।
উত্তরা।
হ্যাঁ,
উত্তরা দুই উত্তরা।
নাতি নাতি পুত্র কেন?
হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহু আর হজরত আলী রাজি আল্লাহ আনহুর ছেলে নাকি? শোনো শোনো, ক্লাস সেভেনে পড়ো তো, ক্লাস সেভেনে মাদ্রাসাত পড়ো না?
জি।
কিছু একটা বলো দেখি, মাদ্রাসাত তো একটা আরবি পাও?
আরবি বেশি পাই না।
পাও না? কি পাও?
যেটাই পাও সেটাই করবো, আমার সমস্যা নেই।
কি পাও? হুম,
আর তো বেশি আরবি বাংলা।
তা তোমার ক্লাস সেভেন মানে কি সপ্তম শ্রেণী জানো?
উঠলাম তো কুমাদিনী, এখন বই পড়িনি।
ও এখন তো উঠছো, সিক্সের পড়াগুলো তো মনে আছে নাকি?
হ্যাঁ জি, সিক্সের পড়াগুলো
কেবল তো আজকে হচ্ছে 10 দিন হলো ক্লাস সেভেনে উঠছো নাকি?
জি
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো এই যে তোমার তো স্কুলে যাওয়া চুল টুল কাটা লাগে নাকি? চুল কাটো নিজে বাবা?
কাটবো।
কাটবে কবে কাটবে বলো? হ্যাঁ, চুল টুল কাটা লাগবে। তুমি তো তোমার আব্বুক সহযোগিতা করতেছে নাকি? আজকে স্কুলে যাওনি?
মাহফিল হচ্ছে।
ও বন্ধ।
মাফি না,
যাই হোক, আব্বুক সহযোগিতা করা লাগবে নাকি? চলো তোমাকে চুল কাটে নিয়ে আসি, যাবা? হ্যাঁ যাবা?
এখন কেমন যায় কাজ করে একা সম্ভব নয়, কাজটা করা একা সম্ভব
ও এখন তো কাজ করতেছে নাকি? হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, সহযোগিতা করা লাগবে তোমার আব্বুক সহযোগিতা করা লাগবে। কম তো এটা কি বিপদ হয়ে গেছে নাকি? ঠিক আছে সকালে।
ঝোল খায়
হ্যাঁ
আর মা সত্যি মা তো
ভাত খাওয়া যাচ্ছে না? যাই হোক, শোনো তোমার তো এখন সময় নাই, ওই যে 100 টাকা নিয়ে চুল কাটবে আজকে, ঠিক আছে?
এটা চাকরি,
100 টাকা নিয়ে চুল কাটবে আর মিঠাই খাবা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আর স্কুলে যাওয়া লাগবে কিন্তু, স্কুলে যাওয়া, ঠিক আছে?
পড়া করো।
এটা নিয়ে তো ছাড়া পড়ছে
সহযোগিতা করবা কিন্তু পড়াশোনা বাদ দিয়ে সহযোগিতা নয়। পড়াশোনা আগে করে পড়াশোনার ফাঁকে ফাঁকে আব্বু হেল্প করবা, আম্মু হেল্প করবা।
না, আসলে এটা ভেঙে গেছে দেখে আসতে দিছি, তাছাড়া আসতে দেই না।
হ্যাঁ ঠিক আছে, পড়ান লাগবে কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, বলে দিনে এত কিছু করা পড়াবেন না
হ্যাঁ হ্যাঁ, না পড়ালে কিন্তু হবে না।
ওটাই।
অ্যাটলিস্ট পড়াশোনা করে ইন্টার পাস করে যদি গার্মেন্টসেও যায়, ভ্যান তো আর চালান লাগবে না, লাগবে?
না না, আমি যা করছি করছি, ওগুলো করাবো
হ্যাঁ ছোলো পড়ান লাগবে, ঠিক আছে? যাই হোক ভাই, মনে কিছু নিয়েন না, আপনি এত বড় মানুষ আমি হয়নি, নাতে হেল্প করতে পারলাম না ওইভাবে। যাই হোক চলো আমি মিঠাই খাওয়ার জন্য দিলাম।
না ভাই।
হ্যাঁ, আর চুল কাটবা, ঠিক আছে বাবা, থাকো।
আচ্ছা।
রাস্তার মধ্যে বিপদে পড়ে আছে ভাই হঠাৎ, মানে এটা খুব মন খারাপের দিন আজকে সোমবার, বাজারের রাস্তা, এখানে বাজার করার জায়গা, কিন্তু এই বাজারের দিন এদিনেই রিক্সাওয়ালা ভ্যানওয়ালাদের ভাড়াটা বেশি হয়, কিন্তু সেই দিনেই দুর্ঘটনা। যাই হোক, সে পাল্টাইছে, টাকা হয়তো ছিল। আমাদের তো এখনো ওই রকম সম্ভব নয়, একটু সহানুভূতি আর কি দেখানো। এভাবেই পাশে থাকতে চাই আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, আর দোয়া করবেন আমরা যেন এই মানুষগুলোর পাশে সম্পূর্ণভাবে দাঁড়াতে পারি। এভাবে এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে। Vastcope Cares। ধন্যবাদ।